প্রিয় শরীর, শুভ সন্ধ্যা। স্বাধীন বাংলাদেশে এটা আমার প্রথম ভিডিও। আপনাদের প্রথমেই আমি একটা গান শোনাতে চাই, গানটা একটু শুনুন।
ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি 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 মাটি সোনার চাইতে খাঁটি, নগদ রক্ত দিয়ে কেনা। শত্রু বা হানাদার একটি কণাও তার কেড়ে নিতে কেউ পারবে না। রঙের তুলিতে আঁকা সবুজের ছায়া ঢাকা সুজলা সুফলা পরিপাটি। লক্ষ শহীদ গাজী রেখেছে জীবন বাজি, করেছে স্বাধীন এই মাটি। বাংলাদেশ আমার বাংলাদেশ, তোমার বাংলাদেশ সবার প্রাণ। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। বাংলাদেশ আমার বাংলাদেশ, তোমার বাংলাদেশ সোনার গান। সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান।
গানটা একটু পজ দিই। এই গানটা কেন শোনাইলাম এটা আপনাদের একটু পরে আমি আসছি। তার আগে আপনারা জেনে গেছেন যে গতকালকে আমাদের দেশে অন্তর্বর্তী অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়েছে এবং সেই সরকারের কাছে আমি একজন স্বাধীন মানুষ হিসেবে, স্বাধীন দেশের নাগরিক হিসেবে বাক স্বাধীনতায় আমি আমার কিছু কথা আমি বলতে চাচ্ছি। যেমন আমার এক নম্বর দাবি হচ্ছে, যেমন এর আগে আমাদের দেশে একজন স্বৈর শাসক ছিল, আমরা কিন্তু তার নামের আগে সবসময় চেষ্টা করি স্বৈর শাসক শব্দটা যোগ করতে, আর তার থেকেও অনেক বেশি স্বৈরাচারী করছে এই শেখ হাসিনা, ফ্যাসিস্ট শেখ হাসিনা, এবং সে গণহত্যা করছে, একটা না তিন চারটা গণহত্যা করছে গত পনেরো বছরে। সো আমার প্রথম অনুরোধ হচ্ছে সমস্ত দেশবাসীর কাছে যে শেখ হাসিনার নাম উচ্চারণ করার সাথে সাথে প্রথমেই আগে স্বৈরাচার এবং গণহত্যাকারী শেখ হাসিনা বলে তার নামটা আমাদের উচ্চারণ করা উচিত। দ্বিতীয়ত হচ্ছে আমাদের যে এই যে দ্বিতীয় যে যুদ্ধ হলো, আমাদের যে বিপ্লব সংগঠিত হলো ছাত্র জনতার, এইখানে যারা শহীদ হয়েছে এই প্রত্যেকটা শহীদ ভাইদেরকে এবং প্রত্যেকটা শহীদ ভাই বা বোনদেরকে জাতীয় বীর হিসেবে ঘোষণা করার জোরালো দাবি জানাচ্ছি, এবং যারা আহত হয়েছে তাদেরকেও একটা মর্যাদাপূর্ণ একটা উপাধি দেওয়া আমি আবেদন করছি এবং এদেরকে আমি সরকারের কাছে জোর দাবি জানাবো যে এই আহতদের, নিহতদের পরিবার এবং আহতরা যারা আছেন তাদের জন্য সরকার তাদের চিকিৎসার সম্পূর্ণ দায় দায়িত্ব নেন এবং তাদের সম্পূর্ণ রকম লুক আফটার করে, দেখাশোনা করে এবং যদি সম্ভব হয় প্রত্যেকটা পরিবার থেকে, নিহতদের পরিবার থেকে যোগ্য দেখে যোগ্যতা অনুসারে অ্যাটলিস্ট কমপক্ষে একজনের একটা চাকরির ব্যবস্থা করা। একটু অফ। আমার দ্বিতীয় যে দাবিটা হচ্ছে, আমি যে একটু আগে যে গানটা আপনাদেরকে শুনিয়েছি, আসলে একটা কথা বলতে হয় যে সংবিধান হচ্ছে মানুষের জন্য, মানুষ সংবিধানের জন্য না। ঠিক তেমনি জাতীয় সঙ্গীত আমাদের জন্য, মানে আমরা জাতীয় সঙ্গীতের জন্য না। সো এইটা একান্ত আমার একটা কি বলবো, এটা আমার একটা কনসেপ্ট বা আমার একটা অভিমত। সেটা হচ্ছে যে আমাদের যে গত তিপ্পান্ন বছরের জাতীয় সঙ্গীত, প্রথমত হচ্ছে আপনারা সবাই এখন স্মার্ট, এই যুগের জেন জি, এই জেনারেশন অনেক বেশি স্মার্ট। আপনারা জানেন যে আমাদের জাতীয় সঙ্গীত আমাদের যিনি লিখেছিলেন রচয়িতা, এই সুরটা এটা অন্য আরেকটা হুবহু একটা সুর থেকে এটাকে নকল করা হয়েছে। সো আমার কথা হচ্ছে যে একটা দেশের জাতীয় সঙ্গীতের সুর এইভাবে কেন সুর নিয়ে কথা হবে, কেন একটা জাতীয় সঙ্গীত কেন আরেকটা সঙ্গীতের কপি হবে, এটা মৌলিক হওয়া উচিত। আর তাছাড়া আমার একান্ত অভিমত, প্লাস আমি আমার বন্ধু বান্ধবদের সাথে আমি কথা বলেছি, সেটা হচ্ছে যে আমাদের জাতীয় সঙ্গীতটা কেন যেন একটু কেমন ঝিমানো টাইপের, মানে এখনকার যে জেন জি, এখনকার যে জেনারেশন জি, জেনারেশন জেড, এরা হচ্ছে অনেক বেশি উদ্যমী, এদের দরকার অনেক উদ্যমী একটা জাতীয় সঙ্গীত। সো আমি যে সঙ্গীতটা শুনিয়েছি বেসিক্যালি এটা ইঞ্চি ইঞ্চি মাটি, এই এই গানটা আপনারা ইউটিউবে সার্চ করলেই পেয়ে যাবেন। আমার মনে হয় যে আমাদের বর্তমান যে জাতীয় সঙ্গীত আছে তার পরিবর্তে এই এইটাকে এই ইঞ্চি ইঞ্চি মাটিকে জাতীয় সঙ্গীত করলে অনেক বেশি অনেক বেশি সময়োপযোগী। এবং আপনারা চাইলে এটার গানের ইউটিউব লিঙ্ক এবং এই গানের সমস্ত কথা আমি আমার ডেসক্রিপশন ইয়েতে দিয়ে দিব, আপনারা দেখে নেবেন। এবং এর কথাগুলো আমার কাছে মনে হচ্ছে যে আমাদের দেশের মানে মাটি ও মানুষকে নিয়ে এমনভাবে সুন্দর করে লেখা, যেটা আমার খুব ব্যক্তিগত অভিমত হচ্ছে, আমার খুব পছন্দ হয়েছে। সো এইটা আমি পরিবর্তনের একটা দাবি জানাচ্ছি।
তিন নম্বর, চার নম্বর হচ্ছে যে আমাদের এখন প্রতিটা থানা, আমাদের থানা আছে অ্যাটলিস্ট চারশো পঁচানব্বইটা থানা আছে। সো চারশো পঁচানব্বইটা থানায় ঢাকা শহর বাদে, মেট্রোপলিটন সিটিগুলা বাদে প্রত্যেকটা থানায় যদি অ্যাটলিস্ট এক হাজার জন স্টুডেন্ট যাদের বয়স আঠারো থেকে পঁচিশের মধ্যে, এই স্টুডেন্টগুলোকে নিয়ে আমি মানে এই স্টুডেন্টগুলোকে আমি অনুরোধ করব যে আপনারা একটা ছাত্র সমাজের একটা ইউনিটি বা একটা সংঘ বা কোনো একটা ক্লাব, কোনো কিছু একটা গঠন করেন। আপনাদের দায়িত্ব থাকবে হচ্ছে আপনারা আপনাদের নিজেদের, সরকার কি করবে, সরকার ব্যবস্থা সেটা আলাদা ইস্যু, সরকার সরকারের কাজ করবে, সরকার যথেষ্ট মেধাবী, সরকার যথেষ্ট ট্যালেন্টেড, সরকার সরকারের দায়িত্ব পালন করবে। কিন্তু আমার রিকোয়েস্ট হচ্ছে এই ইয়াং জেনারেশন যারা এই স্বাধীনতাটা আনলো দ্বিতীয়বারের মতো, আমাদের প্রকৃত স্বাধীনতাটা যারা ফিরিয়ে দিল, তাদের কাছে আমার অনুরোধ যে আপনারা এই ধরনের একটা মনিটরিং সেল গঠন করেন আপনার ইউনিয়নে, আপনার ওয়ার্ডে, আপনার থানায়, আপনার উপজেলাতে। আপনারা পাঁচশো এক হাজার জন মিলে একটা করে মনিটরিং সেল গঠন করেন। আপনার আপনারা যেটা করবেন, আপনারা রুটিন অনুযায়ী আপনারা বাজার মনিটর করবেন, বাজারের কাঁচা বাজারের দাম, পণ্যের দাম ওঠানামা করছে কিনা সেগুলো আপনারা দেখবেন। আপনারা ট্রাফিকে, এই যে এইটা আমার খুব খুব হৃদয় ছুঁয়ে গেছে। হ্যাঁ, একটা যুদ্ধের পরে কিছু ক্রাইসিস তৈরি হবে, ক্যাজুয়ালিটিস, কিছু ক্যাজুয়ালিটিস তৈরি হবে, বাট সেটা আমি মন থেকে সেটা আমি কামনা করি না এবং আমি এটার ঘোর বিরোধিতা করি। তারপরও আমি এখন কোনো নেগেটিভ কিছু নিয়ে আলোচনা করব না। পজিটিভ যে দিকটা আমি বলতে চাচ্ছি সেটা হচ্ছে এই যে আমাদের সোনার ছেলেরা, তারা এই যে প্রতিটা মোড়ে মোড়ে রাস্তার গত তিন দিন ধরে তারা যে ট্রাফিক সিগন্যালের দায়িত্ব পালন করছে এবং অসম্ভব সুন্দরভাবে, এবং তারা দেখিয়েছে যে সেপারেট একটা ইমার্জেন্সি একটা লেন কিভাবে তৈরি করতে হয়, যেখানে অ্যাম্বুলেন্স যাবে, যেখানে সরকারি গাড়ি যাবে, যেখানে খাদ্য, ওষুধ, এই জরুরি ট্রান্সপোর্টেশন গুলো একটা আলাদা একটা লাইন থাকবে। এইটা এত বছরও আমাদের গতানুগতিক যে সিস্টেম ছিল ট্রাফিক সিস্টেমে, সেখানে এটা করা সম্ভব হয়নি। অথচ এই ছেলেগুলো সেটা করিয়ে দেখেছে, এই মেয়েগুলো সেটা করিয়ে দেখেছে। আমি দেখলাম বাগেরহাটে একটা ক্লাস সেভেনের একটা ছেলে, সে তার মাকে মিথ্যা কথা বলছে যে ফুচকা খাবে বলে তার মায়ের কাছ থেকে সে টাকা নিয়েছে, নিয়ে যে সেই বাচ্চাটা একটা বাঁশি কিনে সে রাস্তায় তার স্কুলের সামনে সে ট্রাফিক কাজ করছে এবং এটা ভাইরাল হয়েছে। সো আমার রিকোয়েস্ট থাকবে এইসব জেন জিদের কাছে যে তোমরা বাজার মনিটর করো, তোমরা ট্রাফিক, যেমন আমরা যদি স্কাউটিং এ যারা আছে, boys scout, girls girls guide বা বিএনসিসি, এদেরকে কিন্তু আমরা পুলিশ সার্জেন্টের পাশাপাশি এদেরকেও আমরা উদ্বুদ্ধ করতে পারি যে হ্যাঁ তোমরা দু ঘন্টা বা প্রিয় শরীর। তো এগুলো একান্তই আমার নিজস্ব চাওয়া পাওয়া আমি একজন স্বাধীন নাগরিক হিসেবে আমি আমার সরকারের কাছে চাইতেই পারি, দাবি করতেই পারি। বাট আমি জানি যে এই সরকার নতুন একটা সরকার এসছে, তাদের প্রতি সারা শুধু আমাদের আমরা বাংলা বাংলাদেশিরাই না, সারা পৃথিবীর মানুষ এদের উপরে, এই ওনাদের উপরে তাকিয়ে আছে, ওনাদের দিকে তাকিয়ে আছে। সো আমার মনে হয় যে ডেফিনেটলি ওনারা ভালো কিছুই করবেন। সো আজকের ভিডিও এতটুকুই। আর আরেকটা কথা আমি বলি, সেটা হচ্ছে আমার এই চ্যানেলটা Humayun Kabir নামে, আমার নামেই, তো এইটা গত তিন বছর আগে মনিটাইজ করা, কিন্তু আমি আসলে নানা কারণে আমি যেহেতু অনেক কথা বলতে পারতাম না বা অনেক সংশয় ছিল বা অনেক কিছু বলতে গেলে হয়তো আমাদের যে স্বৈর শাসক ছিলেন সে হয়তো আমাকে কিছু মানে আমি সেটা প্রকাশ করতে পারবো না, অনেক ধরনের অনেক কিছু চিন্তা ভাবনা করে আমি আসলে ভিডিও বানাইতাম না। কিন্তু এখন দেশ স্বাধীন হয়েছে, সো এখন আপনারা যদি আমার কথা রেগুলার শুনতে চান বা আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আমি বলবো যে আমাকে একটু উৎসাহিত দিন, আমার ভিডিও শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং আমাদের পাশে থাকুন। ধন্যবাদ। আজকে আপাতত এতটুকুই। ইনশাল্লাহ ফিরছি খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে আল্লাহ হাফেজ।